হিট স্ট্রোক চলতেছে, যে গরম চলতেছে, ঠিক আছে, অনেকেই কিন্তু গাছ লাগানোর উদ্যোগ নিচ্ছে যে যে গরম আছে খুব দ্রুত গাছ লাগান, তাড়াতাড়ি গাছ লাগান। অনেক দেখলাম আমি গাছ লাগাচ্ছে, সবাই গাছ লাগানোর জন্য পাগল হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে যারা গাছ লাগাতে যাচ্ছে না তারা সম্পূর্ণটাই ভুল করবে, কারণ এই এই গরমে গাছ লাগাবে মানে সে গাছ মারা যাবে। এই বেশি মানে আবেগ ভালো না। এই জন্য গাছ লাগাবেন ঠিক আছে, কিন্তু গাছ বর্ষার মৌসুমে গাছ লাগাতে হবে অথবা বৃষ্টির মৌসুমে গাছ লাগাতে হবে। এই খরার সময় আপনি গাছ লাগাবেন অনেক মানে আবেগে আপ্লুত হয়ে যে গাছ লাগালেই মনে হয় লাগালে আমার হয়ে গেল, এত সোজা না। কারণ আবহাওয়া দেখে বৃষ্টির ভাব দেখে তারপরে গাছ লাগাবেন। এই ভুলটা করতে যাবেন না যে এখন গাছ লাগালে না হয়ে গেল, অত সোজা না। গাছ লাগিয়ে দেখেন আমি পানি যাচ্ছে দিচ্ছি, এই গাছটা আম আসছে এবার লাগানো গাছ।
আমরা সময় মতো গাছ লাগাতে পারি না, গাছ লাগাই না, কিন্তু অসময়ে আমরা গাছ লাগানোর জন্য উঠে পড়ে লাগি। কেন? আপনি কি জানেন না যে গাছ কাটা গাছ কাটলে পরিবেশ দূষণ হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়, গাছ আমাদের অক্সিজেন দেয় আর কার্বন ডাই অক্সাইড ক্ষতিকর গ্যাস গ্রহণ করে, এটা তো আপনি আমি সবাই জানি। তো বর্ষার মৌসুমে যখন গাছ লাগানোর সিজন তখন আমরা গাছ লাগাই না, আর এখন প্রচণ্ড রৌদ্র পড়তেছে, গরম পড়তেছে, এই সময় আমরা গাছ লাগানোর জন্য পাগল হয়ে গেছি। এই কাজগুলো ঠিক না। এখন আপনি গাছ লাগাবেন, সেই গাছ কখনোই হবে না, হওয়ার প্রশ্নই আসে না, সেই গাছটা মারা যাবে। গাছ যদি লাগাতেই হয় আপনি বর্ষা মৌসুমে লাগান, তাহলে সেই গাছটা বেঁচে যাবে, অথবা যখন বৃষ্টি হচ্ছে সেই মৌসুমে লাগান। এখন দেখি কিছু শ্রেণীর লোক আছে, এরা কেন কি জানি জানি না যে এই যে দুই চারটে গাছ মানুষকে বিতরণ করতেছে গাছ, কই কোনো সরকারি কর্মকর্তা, কোনো সরকারি অফিস থেকে তো এমন কোনো কিছু দেখি না যে গাছ এখন বিতরণ করেন, গাছ লাগান, এমন তো পরামর্শ কেউ দেয় না। কারণ তারা জানে যে সঠিক সময় গাছ লাগাতে হয়, আর সঠিক সময়টা কখন, গাছ লাগানোর সঠিক মৌসুম অবশ্যই বর্ষার মৌসুম। বর্ষার মৌসুমে গাছ লাগাতে হয়। এখন গাছ দেওয়া মানে এটা সম্পূর্ণ ভাঁওতামো ছাড়া কিছু না। ওই গাছ তো বাঁচবে না, বাঁচাতে পারবেন না, অনেক কঠিন ব্যাপার বাঁচানো। এই জন্য মানে অতি উৎসাহ হলে কোনো কাজ করলে সেই কাজের ফল বেশি ভালো হয় না। গাছ লাগাবেন, অবশ্যই গাছ লাগাবেন, কিন্তু সময় মতো লাগাবেন, পরিচর্যা করবেন। আম গাছ হোক বা যে কোনো গাছ লাগালে তার পরিচর্যা করতে হবে। তবে এখন পরিচর্যা করলে কোনো লাভ হবে না, কারণ প্রচণ্ড রৌদ্র, গরম। এখন যে গাছ লাগাবেন, পানি দিবেন, তাও নষ্ট হয়ে যাবে। আর এই সময় গাছে পানি দিতে হলেও পানি দিবেন কখন? রাত্রে। রাত্রে গাছে পানি দিবেন, কারণ গাছের বৃদ্ধিই হয় রাত্রে। এটা আমরা হয়তো অনেকেই জানি না। এই জন্য বলতে চাই যে আপনি গাছ লাগান, সমস্যা নাই, কিন্তু এখন না। এখন আপনি গাছ লাগালে সে গাছ আপনার হবে না। আপনি গাছ লাগান বর্ষা মৌসুমে, গাছ লাগার সিজনে লাগান, তাহলে কাজে লাগবে। লোক দেখানো গাছ লাগানোর কোনো প্রয়োজন নাই। তাই আমি বলতে চাই এই মুহূর্তে কেউ গাছ লাগাবেন না, যে যত কথাই বলুক, এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে কেউ গাছ লাগাবেন না। বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কোনো গাছ বাঁচতে পারে না নতুন গাছ লাগালে। তাই বলতে চাই যে আপনি গাছ লাগান, কিন্তু গাছের সিজনে লাগান, বর্ষা মৌসুমে লাগান। এখন অযথা গাছ লাগিয়ে ক্ষতির সম্মুখীন হবেন না। আর আমার কথাগুলোর মধ্যে যদি শিক্ষণীয় হয়ে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন আমার কথাগুলো ঠিক আছে কিনা। সবাই ভালো থাকবেন।